এমন অবস্থা করছিল যে আমার পক্ষে যদি কথা হয় নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয় যদি আমার আচারণের পক্ষে যদি কথা হয় নেতা নেত্রীর পক্ষে যদি কথা হয় সেটা যদি কি দেয়া মহাপারণ যদি বলা হয় তারা না ঠিক আছে যে পক্ষে গেছে আর আমার যদি বিপক্ষে দেয় আমার নেতা বিপক্ষে দেয় সেটা যদি কোরআন হাজির যদি বলা যায় কারণ আইন আইন কথা ঠিক হয় না কথা তে 16 বছর অস্ত্রতে দাও না ইসনে দেশে বসি আল্লাহ বইছি আদার বছর শিদে হামটা কামুন নি আসছি তে গ্যালিত দাও দাম দিছি আমার বাসা যে জামুনটা গেছে খুব ওনা করে উঠেছে ايه هندو طالار ڏيھي نه بولاي سي ها آمي کي تاڪو پيشي نه کي ڏاڪا کي لوي ٿو آوا بولا نه نه

ভাইরে সুদে এগে বিএনপির করা হয়েছে অভিযান করছে দেশের বাদ জামাত ইসলামের উপরে জামাত শিবিরের উপরে আলেম ও উলামার উপরে যেরকম নিযতন নিবারণ চলেছে আপনারা বলুন ছলো বছরের মধ্যে একটা আরে মুসলমানের দরকার আছে

কোন কংগ্রেস নেই তার মধ্যে আমি শুধু মধ্যে কোন কংগ্রেস নেই বলা না ওরা ভালো মানুষের প্রধানমন্ত্রী উলিয়াবা নাই শেষ প্রধানমন্ত্রী ওদের সোনা লুইটা পুজা খাইয়া রে প্রধানমন্ত্রী কোথায় হলেন কামুর রেশম কোথায় কাঁদের কাটা হয়ে গেলো সে ওই মহিলার শেতাং শেতাং কথা কথায় হলেন কামুর রেশম কোথায় কাঁধের কাটা হয়ে গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা ওই দলের মাসেকে মাসাইয়া দলের মাসে মাসাইয়া দিল্লি করিয়া বাসা দেব প্রধান

তুমি যখন তুমি তুমি যখন তাদেরকে সুপারিশ করবে তোমার বন্ধু তোমার মতকে সুপারিশ করবে তুমি এখন বলো আমি কি করবো তাকে জাহান দেব না জান্নাতে দেব আমার নবী আর কোনো কথা বলবে না আল্লাহ নবী থাকবে বা জান শুভ আল্লাহ বলবে সব মানুষের মনের খবর কে জানে আল্লাহ জানে

আমাদের এলাকা ছাগল আছে বকি আছে এই বকি রাস্তা দিয়ে যদি হাইকে আমি হাতা নিয়ে যান খাবার খাওয়ানোর জন্য যদি সামনে যদি দেখে পানি লাগিয়ে গেল বকি টানা পানি একটু বৃষ্টি হয়েছে একটু পানি হয়েছে বকি ওই জায়গা পানি দেখে চাই পানি করে ব্যক্তি করে দাঁড়াইছে এটা হয় রোধ হোক আর যাইতে চাই না মালিক বাজার সারে না বর্তি যায় না মালিক বলে বর্তি রে সামনে একটু পানি আছে বৃষ্টি হয়েছে কবির একটু পানি যদি অতিক্রম করো সামনে হলো সবুজ গাছ খাইলে তোমার পেট বলবে আমি মালিক শান্তি পাবো বক্তি যায় না চাই পানি করে ব্যক্তি করে দাঁড়ায় বকি যায় না মালিক সারে না মালিক তখন চিন্তা করতেছে এখন তো না জ্বললে যাবে না